এগোচ্ছেন, সেই লক্ষ্য এক নেতা এক দেশ। শুধু বিরোধীরাই নয়, তার দলের যারা রয়েছে, ক্ষমতায় এলে দু মাসের মধ্যে যোগী আদিত্যনাথের রাজনৈতিক জীবনও শেষ করেছে।
কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। সিপিআইএম প্রথম থেকে আমরা বলছি, আরএসএসের যে তত্ত্ব, প্রধানমন্ত্রী তার তো শুধু মুখ্য প্রচারক, তারা হচ্ছে এক দেশ, এক জাতি, এক রাষ্ট্র, এক ধর্ম, এক ভাষা, এক দল, এক নেতা বলে। এবং যারা এটা বলে তারা এটা ভুলে যায়, জো হিটলার কি চাল চলেগা ও হিটলার কি মত মারেগা। এটাই তো মানুষের শিক্ষা। তো মে মাস উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচই মে দু লক্ষ সেনার মৃত্যু, লাল ফৌজের শহীদের মৃত্যুবরণ, তার মধ্য দিয়ে হিটলারকে পরাস্ত করা হয়েছিল, ফাসিজমকে পরাস্ত করা হয়েছিল এবং তারপরে পৃথিবীটা রক্ষা পেয়েছিল। আমরা আমাদের জান কবুল বাজি করে লড়তে রাজি আছি, লড়ছি। আমাদের দেশ থেকে ফাঁসিবাদকে আমরা উৎখাত করব। ফাঁসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, এটা ভালো লাগছে যে কেজরিওয়ালের মতো লোকেরাও এগুলোকে উপলব্ধি করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্বাচনী হলফনামা পরবর্তী নির্দেশে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শাসক দল। তবে এসএসসি নিজেই বেআইনি নিয়োগের সিলমোহর দিয়ে পঁয়তাল্লিশশো নিরানব্বই জনের তালিকা আদালতে তুলে দিয়েছে। বেআইনির কথা স্বীকার করে দিয়েছে এসএসসি। তাহলে কি রাজ্যকে আরো অস্বস্তিতে
যারা বেআইনি নিয়োগ করেছে, যারা বেআইনি নিয়োগ করার জন্য টাকা নিয়েছে আর যারা টাকা দিয়েছে, দেখবে তাদের পিছে পিছমোড়া করে গাছে বেঁধে মানুষ টাকা আদায় করবে। সেটা শুরু হয়েছে, তাদের বাড়ি যাওয়া আরম্ভ হবে, টাকা আদায় হবে।
খানের মতন একজন মাফিয়া, কয়লা মাফিয়া তিনি দেখা করতে পারবেন, এই তালিকা যে এয়ারপোর্টে প্রস্তুত হচ্ছে তার রয়েছে। তৃণমূলের পক্ষ থেকে একটা কটাক্ষ করে পোস্ট করা।
Birds of same feather flock together. Trinamool কেন করা করবে? এর আগে যখন অমিত শাহ এসছেন, মমতা তাকে চোদ্দ তলায় ডেকে নিয়ে গিয়ে নিজের পেন্টিং দেখিয়েছেন, ছবি দেখিয়েছেন, খাবার অফার করেছেন। কয়লা মাফিয়া হোক, কয়লা পাচারকারী হোক আর কয়লার টাকা বেনিফিশিয়ারি হোক, সবাই যত পাচারকারী হয় তারা হোম মিনিস্টারের ধারে কাছে ঘোরাঘুরি করতে চায়।
দাদা, কেজরিওয়াল আর একটা বলেছেন যে
উনি কেনেননি বা পৈতৃক সূত্রেও কিছু পাননি, এমনকি তার কোনো নিজস্ব গাড়িও নেই।
ঘোড়া এসেছে, তোমরা না হাসতে পারো কিন্তু ঘোড়ায় হাসবে। এবং এটা হতেই পারে, কারণ তিনি বেশিরভাগ টাকা পয়সা পাচারের যা কিছু শিক্ষা নিয়োগের দুর্নীতি, চন্দন কাঠের পাচারের দুর্নীতি, কয়লা পাচারের দুর্নীতি, আমি বারবার বলেছি, আবার বলছি, সেগুলো সব বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে পাঠিয়ে দিয়েছেন এবং সেটা মোদী সরকারের দৌলতেই পাঠিয়েছেন। যে কন্ডুইটকে ব্যবহার করে বিজেপির নেতারা ইললিগাল ইলগটেন মানি পাঠিয়েছে, সেই একই রাস্তায় তিনিও পাঠিয়েছেন। সেজন্য তিনি ডিক্লেয়ার করতে পারেন না কিছু, তার তো আনডিক্লেয়ার সম্পত্তি। বিচারপতি অমৃতা সিনহা বলেছেন হাইকোর্টে দাঁড়িয়ে লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত ডকুমেন্টস জমা যখন হয়েছিল, ওর যার সিও ছিল, এই যা কাকু শহের কথা বলা হচ্ছে, সেগুলো হচ্ছে যে দু হাজার তেরোর পর থেকে এত গুণ সম্পত্তি দাম আঠারো হাজার গুণ বাড়লো কী করে? দু হাজার তেরোর পরে মোদি এসেছিল, প্রধানমন্ত্রী হয়েছে, তারপরে এই সম্পত্তি আরও বেশি বেড়েছে। সুতরাং এটা ঘোষিত অঘোষিত, তার মধ্যে যে যাদের স্বচ্ছতার সঙ্গে আয় হয় তারা ঘোষিত বলে, আর যাদের স্মাগলিংয়ের টাকা আসে, পাচারের টাকা আসে, চুরির টাকা আসে, ঘুষের টাকা আসে, সেগুলো অস্বচ্ছ থাকে, সেগুলো ডিক্লেয়ার করে না, সেগুলো আনডিক্লেয়ার্ড। এখানে মোদিকে জিজ্ঞেস করা উচিত, মোদি বলেছিলেন নোটবন্দির পরে ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত, তাহলে এত কালোধনের মালিক কোত্থেকে হলো?
কিন্তু অস্থাবর সম্পত্তির পরিমাণ অনেক কমেছে।
যা কিচ্ছু নেই সে কী করে বলেছিল ডায়মন্ড হারবারে সবাইকে ভাতা দেবো, নিজের টাকা দিয়ে দেবো, বলেছে? বলেছিল? কার দৌলতে বলেছিল? কোনটা ঠিক? এই যে বড় বড় নায়ক নায়িকা গায়ক গায়িকাকে নিয়ে সেসব বম্বে স্টাইলে ফাংশন করে, কার টাকায় করে? প্রত্যেক টাকা আসে, সব কটা টাকা ক্যাশে পেমেন্ট হয়, একটাও চেকে পেমেন্ট হয় না। আর চেকে পেমেন্ট হলো কোঅপারেটিভ ব্যাংকে চেকে পেমেন্ট, আমার সব কপি আছে, কোনো ন্যাশনালাইজ ব্যাংকে টাকা দিয়ে হয় না। তাহলে এরা তো একটা প্যারাল ইকোনমি চালু করেছে, যেটা সন্দেশখালী একটা উদাহরণ দেখলাম, যেটা অনুব্রত মণ্ডলের ঠিকানায় দেখলাম, যেটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে দেখলাম, যেটা পার্থ চ্যাটার্জির কাছে দেখলাম, এগুলো পঁচিশ পার্সেন্ট, বাকি সব পিসি ভাইপোর কাছে পঁচাত্তর পার্সেন্ট আছে।
নির্বাচন কালকে বলেছেন অখিল গিরি কুরুচিকর মন্তব্য করেছেন রাজ্যপালকে নিয়ে।
আচ্ছা, এরা বিখ্যাত কেন? নিখিল ভুবনে অখিল গুরুর নাম কি কী করে এলো, কোত্থেকে এলো? কবে রুচিশীল কথা বলেছে তৃণমূলে কোন মন্ত্রী কোন নেতা? রাজ্যপাল সমালোচনা আমরাও করছি, কিন্তু নীতিগত অবস্থান নেওয়া একটা কথা, আর ব্যক্তিগত কুরুচি, জাত পাত ধর্ম চেহারা নিয়ে কথা বলা আরেকটা কথা। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এর বাইরে বেশি কিছু বলতে পারে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পাশে বসবো না, যা দেখেছি ভিডিও, দরকার হলে রাস্তায় বসে কথা বলবো, রাজ্যপাল সম্পর্কে বলেছেন।
একটা পর একটা রাজ্যপালকে দেখেছি তার বাড়িতে এসে টুনি বাল্ব লাগাতে, কালী পুজোর সময় সাজাতে, এই রাজ্যপালকে দেখেছি। আর মুখ্যমন্ত্রীকে দেখেছি যখনই বিপদে পড়েন একান্তে বৈঠক করেন রাজ্যপালের সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে। আমরা বারবার বলেছি অফিসারদের নিয়ে বসবেন, আমরা আশেপাশে ঘোরার কথা তো বলিনি।
সন্দেশখালীতে ফের অস্ত্র উদ্ধার, তৃণমূলের বড় মাথা কবে গ্রেপ্তার হবে? আজ অরবিন্দ কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের ভবিষ্যৎবাণী করে দিলেন, কি বলবেন? কেজরিওয়াল তো শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলেননি, তিনি বলেছেন পিনারাই বিজয়নও গ্রেপ্তার হবে। এ নিয়ে কি?
কে গ্রেপ্তার হবে কে গ্রেপ্তার হবে না এটা রাজনৈতিক নেতারা ঠিক করে না। দুর্ভাগ্যবশত কেন্দ্র এবং রাজ্য সরকার বিভিন্ন এজেন্সি এইভাবে চলছে যেন পুলিশ মন্ত্রীদের ইচ্ছে বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর ইচ্ছায় হবে। কেন হবে সেটা? আইন আইনের পথে চলবে। আমরা মুখ্যমন্ত্রীর ব্যাপারে, তার ভাইপোর ব্যাপারে, তৃণমূলের নেতাদের ব্যাপারে কি বলছি? কোর্ট প্রতিদিন নির্দেশ দিচ্ছে ইডি সিবিআইকে পদক্ষেপ গ্রহণ করার জন্য, সেখানে ইডি সিবিআই গড়িমসি করছে। আর অন্যত্র কেরল থেকে কাশ্মীর পর্যন্ত ইডি সিবিআই অন্যান্য এজেন্সিগুলো তারা বাড়তি উৎসাহ দেখাচ্ছে। চিদম্বরমের বাড়ি টপকে চলে গেছিলো সিবিআই, কেন গিয়েছিল পাঁচিল টপকে? কার নির্দেশে গিয়েছিল? কোন কেসে তাকে ধরেছে? অথচ এখানে দাঁড়িয়ে আজ পর্যন্ত কাকু স্বরের রিপোর্ট লোক জানতে পারছে না। এখানেই তো মজা। এখানে অরবিন্দ কেজরিওয়ালকে কালকে জামিন দিয়েছে, তাকে আমরা স্বাগত জানিয়েছি, কিন্তু রাজনৈতিক দলের নেতারা গ্রেপ্তার হওয়া নতুন কোনো কথা নয়। সে তো তোমার গিয়ে আমরা কমিউনিস্ট পার্টির এমন নেতা নেই ওই সময় যারা ব্রিটিশ জমানায় গ্রেপ্তার হয়নি বা গা ঢাকা দেয়নি, স্বাধীনতা পরবর্তীকালেও জেলে যায়নি ওই প্রজন্মের নেতা এরকম খুব কমই আছে, আন্ডারগ্রাউন্ডে যায়নি এরকম নেতা কমই আছে। কিন্তু দুর্নীতির দায় যার মাথায় চেপে আছে, সুপ্রিম কোর্ট স্বস্তি দিয়েছে পনেরো তারিখ পর্যন্ত, কারণ নির্বাচনের মধ্যে গ্রেপ্তার হলে বা ফৌজদারি মামলার আসামি হলে সরকার চলবে না, ওটা ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত করতে বলেছে। সুতরাং অন্য কেসগুলোর সঙ্গে এটাকে মেলালে চলবে না।
না মানে আরেকটু যদি একটু স্পেসিফিক করা যায়, যে কেজরিওয়াল বলছেন যে আমি অ্যারেস্ট হয়েছি, ভোটে যদি মোদি আসে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরো এরা এরা অ্যারেস্ট হবে। আপনি কি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মোদি অ্যারেস্ট করবে?
আমি আবার বলছি আমি আবার বলছি কেন করবে?
মমতা বন্দ্যোপাধ্যায়,
উনি ইন্ডিয়া ব্লক থেকে নেমে গেলেন কেন? অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তারি অ্যাভয়েড করতে পারতো যদি সে বলতো আমি কংগ্রেসের সঙ্গে সমঝোতা করবো না, কিন্তু করেছে। আর মমতা বলেছিল আমার ভাইপো আর পিসি ভাইপো নিজে বাঁচানোর জন্য তা করেনি, এই জন্য গ্রেপ্তার হয়নি। আমরা তো পশ্চিমবঙ্গে আছি, আমরা তো আসলে বুঝতে পারছি, দিল্লিতে তো দেখা যায় না অতটা। এখানে তুমি আমি যেরকম দেখছি, ওরা কি সেরকম দেখছে নাকি?
রাষ্ট্রপতির পর রাজ্যপালকে নিয়ে এরকম অভিযোগ, পাশাপাশি ডোমকলে একজন শখের বোমা উদ্ধার।
আমরা বারবার বলছি রাজ্য পুলিশকে, যত বেআইনি অস্ত্র আছে, যত বোমা কারখানা আছে, যত বোমা মজুদ আছে, সেগুলো উদ্ধার করতে হবে। এখানে দাঁড়িয়ে বলছি ভোট পর্ব মিটে গেলেও এখানে ওখানে সব বোমা পড়ে থাকবে, আর সেগুলো বাচ্চাদের যাতে প্রাণ না যায়, যাতে অঙ্গহানি না হয়, সেজন্য ওইগুলোতে হাত দেবে না, ওইগুলোকে বল ভেবে যাতে শট না মারে, কুড়িয়ে না নেয়, এটা তোমরা সচেতন করবে নাগরিক স্বার্থে। আর এখানে তৃণমূল অস্ত্র নিয়ে ঘোরে না বেআইনি, এটা কে বলেছে? কিন্তু গ্রেপ্তার হলো কারণ নির্বাচনে এখন কড়া নজরদারি আছে বলে। তাহলে আমরা দেখেছি কলকাতার বুকে বিজেপি এবং তৃণমূলকে প্রকাশ্যে রিভলভার নিয়ে মিছিল করতে, দেখনি গলি গলি মারো সালোকে কে বলেছিল? যখন সিএ বিরোধী অবস্থান চলছিল দিল্লিতে, তখন বিজেপি নেতাদের দেখনি বন্দুক নিয়ে, গুলি নিয়ে, আর তারপরে দিল্লি পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করতে রাজি হয়নি। এখানে কলকাতার বুকে হয়েছে, আবার উল্টো তৃণমূলও প্রতিদিন করছে। এই জন্য আমরা বলেছি কোনো রং ঢং না দেখে সমস্ত বেআইনি অস্ত্র উদ্ধার করতে হবে, টিজি পুলিশের এটা দায়িত্ব।
অমিত শাহ যে
মালদার সঙ্গে, তখন আমরা বলেছিলাম শান্তির জন্য ভোট, শান্তিতে ভোট, যাতে শান্তি ফিরে আসে। মানুষ শান্তিতে ভোট দিয়েছিলেন, উৎসাহের সঙ্গে ভোট দিয়েছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ। নির্বাচন কমিশনও খুব কড়া পদক্ষেপ নিয়েছিল। দু একটি জায়গায় স্থানীয় পুলিশ বাইরে যে তাদের দায়িত্ব ছিল, ভোটের মধ্যে নয়, ভোটে কোনো গণ্ডগোল হয়নি, আপনারা নিজেরা জানেন। সেটা ইসলামপুর থানা, রানীনগর থানায়, ইসলামপুর থানায়। তারপরেও ভোটে গণ্ডগোল না হলেও ভোটের পরে আমরা দেখলাম ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও দুটো বোমা ফাটালো মাঠে, ফাঁকা মাঠে, যেহেতু বোমা রেখেছিল ব্যবহার করতে পারেনি। পরের দিন সকালে ছররা গুলি চালালো, সেখানে আমি গেছিলাম আজকে, সেই জন্য আমার আশা, কারণ আমরা বলেছিলাম মানুষকে যে শান্তি এবং স্বস্তি আমরা ফিরিয়ে আনবো এই রাজ্যে, এই জেলায়। তারপরেও অন্যায়ভাবে তিনটি শিশু, আরেকজন ভোটের জন্য বাড়ি এসেছিল, ভোট দিয়েছে, পরের দিন সকালে তার গুলি লাগে। ছররা গুলি ছিল বলে খুব মারাত্মক হয়নি, হাসপাতালে ভর্তি ছিল, বাড়ি গেছে, আমি তাদের বাড়ি গেছিলাম, সেজন্য আজকে আমার আশা। এছাড়া রায়বেরিলিতে পরিযায়ী শ্রমিক দুর্ঘটনায় মারা যায়, তাদের দেহ গতকাল ফেরত এসেছিল। আমি গতকাল যেহেতু বর্ধমানে বীরভূমে নির্বাচনী প্রচারে ছিলাম আসানসোলে, শূন্য আমি আজকে সকালে তাদের বাড়িতে গেলাম। অসহায় মানুষ, নিয়মিত একটা ঘটনা ঘটছে, এখানে কাজ নেই, বাইরে যাচ্ছে কাজ করতে, আর যখন দুর্ঘটনা হচ্ছে, ঘটনা হচ্ছে, দেহ ফিরে আসছে। অথচ নির্মাণ শ্রমিকদের জন্য শেষ আদায় হয়, ইট ভাটা থেকে শুরু করে কনস্ট্রাকশন সমস্ত সাইট থেকে, কিন্তু সেই টাকা দুর্নীতি হচ্ছে। এদের সামাজিক সুরক্ষার জন্য, এদের ক্ষতিপূরণের জন্য, অসহায় বিধবা হয়েছে, অল্প বয়সী ছোট্ট বাচ্চা অনাথ হয়েছে, বুড়ো বাপ মা আছে, তাদের জন্য কাজ করতে গেছে, আজকাল স্কুল স্কুলের ড্রপ আউট হয়ে চলে যাচ্ছে কাজ করতে, কিন্তু সেই টাকা নিয়ে মোচ্ছব হচ্ছে এখানে। নির্মাণ শ্রমিকদের যে কল্যাণের জন্য যে বোর্ড আছে, অথচ এদের টাকা পায় না। আমরা বলেছি বিডিওর কাছে এবং জেলা এবং রাজ্যে এই ওয়েলফেয়ার বোর্ডের কাছে আমরা সেখানকার নির্মাণ শ্রমিক ইউনিয়নকে বলেছি তারা টাকা আদায় করবে। আমরা আগে আদায় করেছি, কিন্তু এখন এই টাকা লুট হচ্ছে, সে টাকা যাতে মানুষ পায়, এটা প্রশাসনের দেখার কথা। এখনও বিডিও সেখানে স্পটে পৌঁছয়নি, তারা গিয়ে ইনকোয়ারি করে রিপোর্টটা দেওয়ার কথা।
আজকে শেষ প্রচারের শেষ লগ্ন, বহরমপুর কেন্দ্র, মুর্শিদাবাদ কেন্দ্রের মুর্শিদাবাদ জেলার তার নির্বাচনের প্রচার শেষ লগ্ন। আমি আবেদন করব, এখানে অধীরবাবু জাতীয় কংগ্রেসের প্রার্থী, আমাদের বামফ্রন্টের সমর্থনে, তিনি অভিজ্ঞ, এই জেলার সঙ্গে তার একেবারে আইডেন্টিফাইড, তিনি তিনি অনেক বেশি ভালো জানেন, মানুষ তাকে জানেন, সেখানে বিপুল ভোটে তাকে জয়ী করার আহ্বান জানাচ্ছি। তার সঙ্গে দাঁড়িয়ে কৃষ্ণনগর, রানাঘাট, বীরভূম, বোলপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল কেন্দ্র এই নির্বাচন। সেখানে বীরভূমে মিল্টন রশিদ আছে, অধীরবাবু এবং মিল্টন রশিদের হাত চিহ্নে কংগ্রেসের প্রার্থী, বাকি সবকটি কেন্দ্রে সিপিআইএমের প্রার্থী, তাদের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনারা ভোট দেবেন, এই আবেদন করছি। এবং তৃতীয় পর্যায়ের মতো বিপুলভাবে বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে সেটাকে মান্যতা দিয়ে আপনারা যে উৎসাহ সমর্থন করেছেন, যত পর্যায়ে এগোচ্ছে তত বেশি বাম এবং কংগ্রেসের পক্ষে মানুষের একটা সমর্থনের একটা ঝোড়ো হাওয়া বইছে। আর বিজেপি এবং তৃণমূল তারা হালে পানি পাচ্ছে না। এই ভোটে চতুর্থ পর্যায়ে ভোটেও বিজেপিকে বিদেয় করার যে ঘণ্টা বাজাবেন এবং তৃণমূলের যে অন্যায়, অবিচার, অত্যাচার, দুর্নীতি এবং তার সঙ্গে হচ্ছে নির্যাতন, সন্ত্রাস, তারও উপযুক্ত জবাব দেবেন। এখন আর চড়াম চড়াম করে ঢাক বাজাবার লোক তিহার জেলে আছে, গুড় বাতাসা জানি না তৃণমূলের নেতারা খাচ্ছে কি খাওয়াচ্ছে, কিন্তু এই যে লুটেরাদের যে রাজত্ব তৈরি হয়েছিল সেটা লুট মুক্ত বাংলা হোক, ভয়মুক্ত বাংলা হোক এবং দেশের সর্বনাশ যারা করছে সেই বিজেপিকে সরকারি ক্ষমতা থেকে অপসারণ করা হোক। বিজেপি দিল্লি থেকে সরলে এখানেও তৃণমূলের মুরত ফুরিয়ে যাবে।
বহরমপুর কেন্দ্রে, কারণ প্রচারে একেবারে শেষে কথা শোনা যাচ্ছে আপনি থাকবেন, মানে সব মিলিয়ে।
আমি এই জন্য আমি এখানে এলামও এবং এখানে অধীরবাবু একাই কাফি, কিন্তু আমাদের বামপন্থী কর্মীরা, সিপিআইএমের কর্মীরা, তারা সমস্ত সর্বস্ব পণ করে তারা নেমেছে নির্বাচনী প্রচারে। ভোটের দিনও থাকবে। মুর্শিদাবাদ জঙ্গিপুরের ভোটে যেরকম বাম এবং কংগ্রেস কর্মীরা একসঙ্গে একযোগে লড়াই করেছেন, আর অধীরবাবুর জন্য শুধু বাম এবং কংগ্রেস কর্মী নয়, সামাজিক সংগঠন, নানান রকমের রাজনৈতিক দল যারা বিজেপি এবং তৃণমূল বিরোধী, তার সঙ্গে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষ শক্তি, ব্যক্তি, গোষ্ঠী, তারাও নেমেছেন। যেভাবে মুর্শিদাবাদে মানুষ আমার মনে হয় দুহাত তুলে আমাকে সমর্থন জানিয়েছেন, অধীরবাবুকে আরও বেশি করে তারা সমর্থনের জন্য এগিয়ে আসবেন এবং সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, অধীরবাবু জিতবেন।
থেকে গেলেও এখনো কেউ গ্রেপ্তার হয়নি।
মুখ্যমন্ত্রীর বাড়ির ধারে কাছে প্রার্থীদের মিছিল করতে দেবে না, ঢুকতে দেবে না, প্রচার করতে দেবে না দক্ষিণ কলকাতায়, অভিষেকের বাড়ির সামনেও। কলকাতা পুলিশের অর্ধেক পুলিশ থাকে কালীঘাটে, পাহারায় নিমগ্ন থাকে, আর সেখানে তার ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটেছে। পুলিশ কি করছে? চোর অভিষেককে বাঁচানোর ছাড়া অন্য কোনো কাজ আছে পুলিশের, কলকাতা পুলিশের? তাহলে এই নারী নির্যাতন, নারী নিগ্রহ ঘটতো না, আর ঘটলেও তাহলে অপরাধী ধরা পড়তো।
দাদা, মুর্শিদাবাদের মতো বহরমপুর লোকসভা।
ওনার ওখানে যাবো না।
এই ভোটের সময় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কথা আসছে কোত্থেকে? তুমি অধীরবাবু প্রশ্ন করেছে, আমি মেনে নিয়েছি। এটা পার্লামেন্টের ভোট, রাজ্যপাল কি প্রার্থী? আমাদের সাংবিধানিক ব্যবস্থার মধ্যে রাজ্যপাল একজন যে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্ট, যে appointed by home minister, home ministry, এবং যে নির্বাচিত কখনো নয়। তাহলে নির্বাচনে তার কাজ কি? ও পুরনো অমিতাভ বচ্চনের একটা গান ছিল না, মেরে আঙ্গনে মে তোমারা ক্যা কাম হ্যায়, তো লোকসভা চুনাও মে রাজ্যপাল কা ক্যা কাম হ্যায়? সে কেন ঢোকাচ্ছে, কেন ঢুকছে? কারণ বিজেপির নেতারা অপদার্থ, তাদের তোমরা খবর দিয়ে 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 পচিয়ে দিয়েছো, আর তার খবর লোকে শুনতে চাইছে না। তো রাজ্যপাল এখন বিজেপির হয়ে ব্যাটিং করছেন, আর মমতা ব্যানার্জি বিজেপির হয়ে নকল যুদ্ধ করবেন বলে বিজেপি নেতাদের নীতির বিরুদ্ধে না বলে তিনি রাজ্যপালকে টার্গেট করছেন। আর রাজ্যপালও এরকম মরিয়া হয়ে যাচ্ছে, খবর হচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা দেখেছিলাম, উনি তো পঞ্চায়েতে ভোটে দাঁড়িয়েছিলেন, তো কী দাঁড়ালো? চুরি তো হলো, আটকালেন, বলেছিলেন, আশ্বস্ত করেছিলেন না? তাহলে ভোট আসলেই বিজেপি তাকে সিকিউরিটি হিসেবে দাঁড় করায়, আর মমতা ব্যানার্জি যেহেতু বিজেপিকে আক্রমণ করবেন না, তো ওই কাকতারুয়াকে দেখে তিনি তীর চালাচ্ছেন।
শরৎ বোস রোডে তরুণী।